600, 550 আনি বলি ভাই।
ওই ময়না ভাই, লাঠির কেজি কত? হ্যাঁ?
350।
350। 100 টাকা কেজি রেখে দাও। হ্যাঁ? কি মাছ পেয়েছে? ও বা, পাঙ্গাস মাছের কেজি কত?
ও পাঙ্গাস 180 টাকা কেজি ভাইয়া।
180?
ও ভাইয়া।
খালি 80 রেখে দাও।
না ভাইয়া, পারছি না।
হ্যাঁ? ও ভাই, এটা কিতা মাছ?
ট্যাংরা মাছ।
তাল কত?
তাল 1 কেজি 300 বেশি, 400 বেশি।
50 টাকা রেখে দাও।
না ভাই। না ভাই।
হইতো না? ও ভাই, এটা কিতা মাছ? ইলিশ মাছ না তা?
মিরকা মাছ, মিরকা মাছ।
মিরকা মাছ। দেখতে তো ইলিশ মাছের মতো লাগে।
ইলিশের নমুনা এটা।
কেজি কত?
260 বেচি।
খালি 60 টাকা দেওয়ান যাইব নি?
ইনশাআল্লাহ, তুমি হওয়ার থাকো।
হ্যাঁ? 60 টাকা দেওয়ান যাইতো না?
তুমি হওয়ার থাকো খালি। Bye bye.
ও, এটা কিতা মাছ? এটা পাঙ্গাস মাছ না তা? কার্পো মাছ। আর এটা কিতা? কই। আর এটা কিতা? লাটি মাছ? কার্পো মাছের কেজি কত বা?
কেজি 280 টাকা।
খালি 80 টাকা রাউন্ড জানা নি? ধরো বেটা। হ্যাঁ? আর এই কই মাছের কেজি কত? 40। খালি 40 রাখুন যায় না? কে রে বেটা, এত দাম কেরে মাছ? হ্যাঁ? ভাই, কেমন আছো?
আছি আল্লাহর রহমতে ভালো।
ভাই, কই মাছে দিয়ে সাবানের মতো ফেনা দিলে লাইছে। এটা কি সাবান মাখাইছো?
কই মাছ, দেশি কই।
কেজি কত?
550।
550?
জি।
50 টাকা দিবানি?
না বাবা।
50 টাকা কেজি হইতো না?
না, না।
আর এটা কত কেজি?
এটা 850।
850।
দেশি, অরিজিনাল দেশি কই।
ও বা, খালি 50 টাকা কেজি হইব নি?
ও বাবা গো, না গো বাবা।
হ্যাঁ?
না, না।
এটা কিতা ভাই? ইলিশ মাছ না তা?
না, না, কার্পু।
কার্পু মাছের কেজি কত?
690 টাকা কেজি।
খালি 90 টাকা হইব নি?
না বাবা।
হইতো না? এটা কিতা ইলিশ মাছ না তা?
না, না, এটা মিরকা মাছ।
মিরকা মাছ। কেজি কত?
950।
এটা কিতা টিউবওয়েল থেকে চাষাবাদ করছো না তা?
না বাবা, না, না।
এত দাম কেনে?
এটা দাম না রে বাবা, এটা দাম।
হ্যাঁ? ইটারে কিতা খাওয়াও?
আরে, কইল, কইল।
হ্যাঁ? কইল খাওয়াও?
জি, জি।
আর এই ফুটি মাছের কেজি কত?
ফুটি মাছের কেজি চাচা 250 টাকা কেজি।
250?
জি।
100 টাকা কেজি রেখে দাও।
না বাবা।
100 টাকা হইতো না?
না বাবা।
এই বাজারের নাম কিতা বা?
এই বাজার নাম নুরানি বাজার।
গোপায়া নূরানী বাজার।
সাবাস সাবাস, ওকে, ঠিক আছে ঠিক আছে। ভাই, ব্যবসা কেমন চলে?
আলহামদুলিল্লাহ, ভালো চলছে।
রাত 12টার পরে আইলে মাছ পাওয়া যাবে নি?
রাত 3টা পর্যন্ত পাওয়া যায়।
3টার পর আইলে। ভাই, রাত্রে কয়টা পর্যন্ত বাজার থাকে? কয়টা পর্যন্ত? 10টা। এবারটা 3টা পর্যন্ত, তুমি 10টার সময় যাও গা, হইতো না? ভাই, মাছ এটি 20 টাকা দেওয়া যাইব নি?
না ভাই।
20 টাকা দেওয়া যেত না?
যেমন যেত না।
ধরো ভাই, ওই পাঙ্গাস মাছের দেওয়া যাইব নি 20 টাকা কেজি?
না ভাইয়া।
রাত্রে কয়টা পর্যন্ত থাকে দোকান?
রাত্রে 12:30।
12:30 পর্যন্ত। ঠিক আছে তো বেটা, এটা তো বাজার কড়া বাজারও। ও, বোয়াল মাছটা কত বা? 500 টাকা। খালি 5 টাকা দিবানি?